নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের ডব্লিউপি কনস্টেবলের যে এডিট উইন্ডোর কথা তোমরা আমাকে বলছো, তা সেটা নিয়ে কিছু কথা আমি তোমাদেরকে বলবো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো, মানে সবথেকে বিশেষ করে মানে আমার কলিং নাম্বার নয়, আমার শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে তোমরা কল করে হোয়াটসঅ্যাপে কল করে বারংবার বলা সত্ত্বেও তোমরা আমাকে শুধু একটা কথা জিজ্ঞাসা করছো যে এডিট উইন্ডো কবে আসবে। তা কিছু তিক্ত কথা আমি তোমাদের বলবো, হয়তো খুব খারাপ লাগতে পারে, ঠিক আছে? তা সেগুলো শুনবে এবং আমি কিছু ভালো কথা বলবো, সেগুলো তোমাদের শোনা দরকার ভবিষ্যতে। তোমাদের জন্য মনে করো যে আমার কাছ থেকে একটু কিছু শুনবে, তা শুনতে পারো, নাহলে তোমরা ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো। তা যতদূর পর্যন্ত আমার আপডেট, আমি কিন্তু এখনও পর্যন্ত কোথার থেকে কোনো আপডেট পাইনি যে তোমাদের পিআরবি এডিট উইন্ডো দেবেই, ঠিক আছে? এই আপডেটটা সবার প্রথমে আমি পাইনি, তা সেহেতু আমি সেটা তোমাদেরকে মানে বলবো না। কিন্তু মানে আমি একটা কথাই মনে করি যে যারা তোমরা ফর্ম ফিল আপ করেছো, যারা কিছুদিন পর পুলিশের চাকরি পাওয়ার জন্য মানে পরীক্ষা দেবে এবং চাকরি পাবে, তোমাদের একটু নিজেদেরকেও একটু দায়বদ্ধ হওয়া উচিত এবং তোমাদের নিজেদের একটু বলতে গেলে রেসপন্সিবল ভীষণভাবে হওয়া উচিত। তার মেন কারণ, তোমাদের ফর্ম ফিল আপটা হয়েছে আজ থেকে কত মাস আগে, তোমরা ভাবো। তোমাদের সবার কিন্তু পিআরবি থেকে মেলে তোমাদের পিডিএফটা দিয়েছে, তোমরা কিন্তু ডাউনলোড করার অপশনও কিন্তু সবার কাছে অ্যাপ্লিকেশন কিন্তু ফর্মও থাকে এবং ফিজিক্যালভাবে তোমাদের কিন্তু যে মেলেও তোমাদের দিয়ে দেয় যে তোমাদের ফর্মটা ঠিকঠাক আছে কিনা দেখার জন্য। তোমরা যখন ফর্ম ফিল আপটা করো, সাইবার ক্যাফে করো, ফোনে করো, যেখানেই করো না কেন, বারংবার পিআরবি কিন্তু প্রত্যেকটা জিনিস দেখে নিতে বলে যে ঠিকঠাকভাবে হয়েছে কিনা। তা তোমরা যদি অ্যাপ্লিকেশন ফর্ম হারিয়ে ফেলো, তোমরা যদি এখন সেলফি তুলে ছবি আপলোড করো, বা তোমরা যদি তোমাদের নামের যে অক্ষরটা যদি কেটে যায়, সেটা তো তোমাদের ফর্ম ফিল আপের সময় তোমাদের দেখা উচিত। বা ফর্ম ফিল আপটা হয়ে যাওয়ার পর যখন তোমার অ্যাপ্লিকেশনটা তোমরা পেলে, ভুল তোমাদের হতেই পারে, তা অ্যাপ্লিকেশন ফর্ম যখন থাকবে কাছে তখন তোমাদের দেখা উচিত ছিল, তোমাদের যখন পিডিএফ অ্যাপ্লিকেশন আছে তখন তোমাদের দেখা উচিত ছিল, ঠিক আছে? তোমরা কিন্তু কেউ সেই জিনিসগুলো দেখোনি, তোমরা কোনো গুরুত্বই দাওনি। তা সেই কারণে তোমাদের মানে তোমরা এরকম যদি ইররেসপন্সিবল হও, তার দায়িত্ব পিআরবি নয় বা তার দায় কারণ নাই। কারণ দশ লাখ ফর্ম তোমাদের কিন্তু মানে হয়েছে, ফর্ম ফিল আপ হয়েছে, সেখানে যদি আবার এডিট উইন্ডো দেয় বা সমস্ত কিছু করে, সেটা তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমার কথাতে বা কারোর কথাতে তো পিআরবি edit window দেবে না, ঠিক আছে? যদি সেই মানে পিআরবি মনে করে যে না, যে অনেক সংখ্যক স্টুডেন্টদের এই সমস্যাটা হয়েছে, তাহলে পিআরবি সেটা এডিট উইন্ডো ভবিষ্যতে হলেও দিলে দিতে পারে, ঠিক আছে? এবং আমি আবারও বলছি যে পশ্চিমবঙ্গের কিছু ব্যাপার তো থাকে যে এডিট উইন্ডোকে ক্রেডিট নিয়ে নেবে। কত ধরো মানে এমনই একটা অবস্থা হয়ে গেছে, খারাপভাবে আমি বলছি, যে এডিট উইন্ডো আসবে কদিন পরে দেখবে কিছুজন বলবে আমার জন্য এডিট উইন্ডো আসলো, এরকম ব্যাপার এখনও হয়ে গেছে।
তা যাই হোক, দেখো প্রত্যেকটাই ফর্ম ফিল আপ হয়, তোমরা ফর্ম ফিল আপ ভুল করলে ফর্মটা তোমাদের বাতিল হয়, এটাই সত্যি। এখন পরীক্ষার আগে তোমরা যদি এখন এরকম করে করো, এবার সবথেকে বড় কথা দেখো, আমি তো আর নিমা মানে নিয়ামক সংস্থা না, পিআরবি নিয়ামক সংস্থা, তাকে তোমরা জিজ্ঞাসা করতে পারো, তাদের কাছে জিজ্ঞাসা করতে পারো তোমাদের কোনো ফর্ম ফিল আপের কিছু হবে কি না। কিন্তু আমার মনে হয় যে একবার যদি কেউ ভুল ফর্ম ফিল আপ করে তাহলে তার রেকটিফিকেশান তাকে ফর্ম ফিল আপ যখন শুরু হয় এক মাস টাইমটা তো এমনি এমনি দেয় না, ঠিক আছে? তো সবাই লাস্টের দিন ফর্ম ফিল আপ করো না, আগেই করো, তোমাদের নিজেদের দেখা উচিত। আজকে তোমরা ফর্ম দেখে যদি বলো এরকমভাবে, এরকমভাবে তো সব কিছু পিআরবি মানবে না সবসময়। আমি একদম জেনুইনভাবে তোমাদের কথা বলছি, শুনতে হয়তো খুব খারাপ লাগছে, ঠিক আছে? অনেকেই হয়তো তোমাদের বলছে তোমরা মেল করো, সমস্ত কিছু করো, অবশ্যই তোমরা মেল অবশ্যই করো, ঠিক আছে? মেল তোমাদের অবশ্যই করা উচিত। কেন তোমরা মেল করবে না? তোমাদের সবার অধিকার আছে, যেহেতু এখনও একটা স্টেপও এগোয়নি, তোমরা মেল করো, কিন্তু সেটা পিআরবির একান্ত ডিসিশন হবে যে তারা এডিট উইন্ডো দেবে কি দেবে না। সেখানে কিন্তু আমার কথা বা কারোর কথা শুনে কিন্তু পিআরবি দেয় না। একটা কথা সবসময় মাথায় রাখবে, কারোর কথা শুনে, কোনো ইন্ডিভিজুয়ালের কথা শুনে কিন্তু পিআরবি কোনো ডিসিশন চেঞ্জ করে না, ঠিক আছে? একটা কথা তোমরা জেনে রেখে দেবে, তারা মিটিং করে, তারা সার্কুলার দেখে, তারা সমস্ত সার্কামস্ট্যান্সেস বা পারিপার্শ্বিক পরিস্থিতি দেখে, তারপরেই কিন্তু তারা সমস্ত কিছু করে। তা সেক্ষেত্রে বলবো যে দেখো, এরকমভাবে জিজ্ঞাসা করে লাভ নেই। এডিট উইন্ডো দিলে এডিট উইন্ডো আসবে, এডিট উইন্ডো না দিলে তোমাদের ফর্ম রিজেক্ট হবে, একদম তোমাদের পলিসি অনুযায়ী, এখানে কিছু বলার নেই, ঠিক আছে? এবারে এখন মানে কাউকে ফোন করেও কিছু বলার নেই, কিছু না, তোমাদের যদি জানার থাকে তোমরা পিআরবির কাছ থেকে জানতে পারো। আশা করি তোমাদের বলতে পারলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি খারাপ লাগে আমার এই কথাগুলো, ঠিক আছে, যারা পড়াশোনা করছো, যারা সত্যিকারের স্টুডেন্ট তাদের খারাপ লাগবে না, কিন্তু যারা ইররেসপন্সিবল তাদের খারাপ অবশ্যই লাগবে। তা সেক্ষেত্রে বলবো যে তোমাদের খারাপ লাগলে আমার কিচ্ছু করার নেই, আমি যেটা সত্যি বাস্তব সত্যি সেটাই তোমাদেরকে বললাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।